হতে পারে না এসিড যেখানে দাঁড়ায় আমরা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছি

শোনো আমরা যারা আমাদের আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম 26 আমাদের জীবনের ইতিহাস হয়ে থাকবে আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছিলাম 26 এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য দিবসের এই দিবস স্মরণীয় হয়ে থাকবে আর কোন বেদাবে কোনো হিংস্র বিদ্যেশ চলবে না আর কোনো সিন্ডিকেট চলবে না আর কোন প্রকার আধিপত্যভাত চললে না মুসলম রক্তে লাল হবে আর সালেম এই দেশে শাসন করবে এই সজত আর দেওয়া যাবে না ইসরাইলের মতো দেশে যখন দুর্নীতিবাদ কয়দা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছে আজকের এই প্রোগ্রামে আমাদের